আজ চলে এসেছি কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টর শোরুমে। তো মাশাল্লাহ, কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টর শোরুমে ভরপুর কালেকশন। পুরাতন একটা ট্রাক্টর কিনবেন কিনা নতুন করে ব্যবসা চালু করতে চাচ্ছেন, চাইলে আপনারা এখান থেকে একটা কম প্রাইজের মধ্যে, কম দামের মধ্যে ভালো দেখে একটা গাড়ি নিয়ে বা একটা ট্রলি নিয়ে ব্যবসা কিন্তু স্টার্ট করতে পারেন। বর্তমান গ্রামগঞ্জে ট্রাক্টরের প্রচুর চাহিদা, কারণ মানুষ আগের মতো আর পরিশ্রম করে না। এখন যে কোনো জিনিস যাতে কাজটা দ্রুত হয় সেই চেষ্টাই করে, টাকার দিকে দেখে না। আগে মানুষ লেবার দিয়ে মাটি কাটতো, এখন ট্রাক্টর দিয়ে মাটি কাটে, ভেগু দিয়ে কাটে, এরকম সব দিকে মানুষ এখন আগায় আছে। তো কালাম ভাইয়ের এখানে ট্রাক্টরগুলো আছে, এই যে ট্রাক্টরগুলো 1,80,000 টাকা ট্রাক্টর। তো দুইটা ছিল, একটা বিক্রি হয়েছে। তো গাড়িগুলো দেখেন। তো ভাই, এটাও একটা ট্রাক্টর, 14-15 লাখ টাকার দাম যদি নতুন কিনতে যান, সেই ক্ষেত্রে 1,80,000 টাকা। টায়ার দেখছেন, এই যে ইঞ্জিন কন্ডিশন দেখাই, এই গিয়ার বক্সটা, লিপ কভারটা। ভাই অনেকেই ভাবে যে এখান থেকে ট্রাক্টর নিয়ে, কম দামে ট্রাক্টর নিয়ে আসলে পথের ফকির হবো কিনা। তো আমার যতটুকু ধারণা অনুযায়ী আপনাদেরকে বলতেছি, এইখান থেকে ট্রাক্টর কিনে আপনারা বড়লোক হইতে পারবেন যদি সঠিক কাজে খাটাইতে পারেন বা একটু পরিশ্রম করতে পারেন। এই যে গাড়িটা দেখেন, লিপ কভারও কিন্তু খোলা হয়নি, দেখেন গিয়ার বক্স, ইঞ্জিন টোকায় টোকায় স্টার্ট, কোনো সমস্যা নাই। চাষের জন্য চাইলে চাষের জন্য নিতে পারেন। যেমন এটা হচ্ছে টলির গাড়ি, এটা হচ্ছে চাষের গাড়ি, এটা হচ্ছে Tafe 245, 8 লক্ষ টাকা দাম, রোটার নতুন। সোনালিকা 50 আছে, এই যে পাওয়ার গাড়ি, মেকানিক্যাল আছে 48,
50ই তো আছে, মানে বড় গাড়ি নাই।
60 লাগবো
60 55।
সোনালিকার মধ্যে, নাকি অন্য কোনো মডেল হলে হবে না, ওই গাড়ি নেই। এই হচ্ছে ছোট মরিচ, কথায় আছে না যে ছোট মরিচের ঝাল বেশি। এ হচ্ছে Tafe 245। গাড়িটা দেখতে ছোট কিন্তু কাজ কিন্তু অনেক বড়। আর ট্রাক্টরের কন্ডিশনের কথা যদি বলি, দেখেন কন্ডিশন একেবারে নতুনের মতো আছে। দেখেন 8 লক্ষ টাকার দাম কি এমনিতে চাওয়া হয়েছে? 8 লক্ষ টাকা জিনিসের উপরে দাম হয়। যে অনেকেই দেখবেন যে গাড়ি ভালো না, দাম চায় বেশি, তেমন না কিন্তু। দেখেন কন্ডিশন, নতুন গাড়ি, 23 সালের গাড়ি, 2900 ঘন্টা চলছে, 8 লক্ষ টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। যেমন Tafe 95টা আছে, আর মাহামন আছে 4-5টা। ট্যাফের 5450 মাহামন, ট্রলির জন্য বা চাষের জন্য 4-5টা গাড়ি আছে। দেখেন 7250 আছে, ট্রলি চালাইতে পারবেন, চাষও করা পাবেন, চাষ অথবা ট্রলি দুইটার জন্য। এটা কিন্তু রাবারিং টায়ার গাড়ি, কিন্তু ভালো। ইঞ্জিন কন্ডিশন, তেলের ব্রেক, অয়েল ব্রেক যেটা বলে। সোনালিকা 50, 48, ইউরো 50 পাওয়ারটেক, এই গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড হলেও একেবারে পানির দামে পাবেন। Mahindra 275, Mahindra যুবো, Mahindra যুবো, এই গাড়িগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর অনেক ভাই কিন্তু ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই কত ঘন্টা চলছে, কত ঘন্টা, এত এত ঘন্টার গাড়ি আছে নাকি? তো গাইস, একটা গাড়ির কিস্তি শোধ দিতে লাগে 36 মাস যদি কিস্তিতে কিনে, বা কেউ 2-1 বছর শোধ দেয়। 2-1 বছরের গাড়ি কিন্তু যদি নাও চলে তাও আপনার কিন্তু 4-5 হাজার ঘন্টা চলবে, এটা স্বাভাবিক যদি টাকা দিয়ে গাড়ি কিনে। আছে কিছু কিছু লোকের গাড়ি আছে বয়স হয়েছে কিন্তু গাড়িটা চলে নাই তেমনভাবে, এরকমও কিন্তু আছে। তো এখন আপনাদের একটা জিনিস বলে দিই, যেটা হয়তো আমার মতো করে কেউ আপনাদেরকে এখন পর্যন্ত বলে নাই। তো এখন কিন্তু ঘন্টা কমানোর জন্য মেশিন বাইরে হয়েছে। আপনি চাইলে 5000 ঘন্টা 2000 বানাইতে পারবেন, 2000 ঘন্টা এবং 5000 বানাইতে পারবেন, এরকম কিন্তু মেশিন বাইরে হয়েছে ঘন্টা কমানোর জন্য। তো আপনারা যেখান থেকে গাড়ি কেনেন না, একটু দেখে শুনে গাড়ি কিনবেন, ঘন্টা দেখে কখনো গাড়ি কিনবেন না। এটা কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। এই যে আমাদের কাছে গাড়ি 1,80,000 টাকা, এরকম দামে আপনাদেরকে কেউ দিতে পারবে না। এটা 8 লক্ষ টাকা, এটাও 8 লক্ষ টাকা, ওটা 6,50,000 টাকা, ট্যাফেগুলা 2,50,000 টাকা, Mahindra 5,50,000 টাকা, এ ধরনের কিন্তু গাড়ি আমাদের কাছে পাবেন। আমাদের লোকেশন হচ্ছে ডালিয়া তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজের পাশে সাধুর বাজার, সাধুর বাজার, হাতীবান্ধা, লালমনিরহাট, এটাই হচ্ছে আমাদের লোকেশন। যারা দূরে থেকে ভিডিওগুলো দেখতেছেন, দূরে থেকে যারা আসবেন রংপুর, জলঢাকা, ডালিয়া আসতে পারেন, অথবা হাতীবান্ধা বড় খাতাও আসতে পারেন। যে কোনো জায়গা থেকে এসে আমাদের কাছে পুরাতন ট্রাক্টর কিনতে পারবেন। আর আমরা এখান থেকে যে আপনারা আমাদের কাছ থেকে ট্রাক্টর নিয়ে যাবেন বাসায়, সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে। চাইলে ড্রাইভার দিয়েও নিতে পারবেন, ট্রাকে করে নিতে চাইলে ট্রাকে করেও নিতে পারবেন। এই 3,70-80,000 টাকায় আপনার সোনালিকা পাচ্ছেন, পাওয়ারটেক ইউরো 50 20 সালের গাড়ি 3,70-80,000 টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু ট্রলিতে ব্যবহার করা হয়েছে, ট্রলিতে চালানো হয়েছে। তো গাইস, যারা আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।